নির্বাচনের খুব কাছাকাছি সময়েও দেখা যাচ্ছে যে অনেক রাজনৈতিক টং দোকান তৈরি করা হচ্ছে এবং তারাও নতুন ধারা বা নতুন কিছু করবে বলে এরকম কথাবার্তা বলছে। অনেকের মুখেই শুনছি যে তারা নিজ নিজ এলাকায় অলরেডি এমপি হয়ে গেছে এবং তাদের মারাত্মক পলিসি আছে। কিন্তু তারা যে এমপি হতে চায়, তারা কোনো জনগণের জন্য যৌক্তিক কোনো কথা বলছে না বা মানুষ যে আশ্বস্ত হইতে পারে সেই ধরনের কোনো কথাই বলছে না। গতানুগতিক ধারায় যে বয়ানগুলো আছে সেই বয়ানগুলোই দিয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষকে ভাবছে যে তারা ভোদাই। তো ব্যাপারটা আসলে কি? ব্যাপারটা হলো যে মানুষ কিন্তু আসলে আগের মতন সে ভোদাই নেই এবং মানুষ এখন রাজনীতিটা ভালোভাবেই বোঝে। পাশাপাশি নির্বাচন কেন্দ্রিক যে সমস্যাটা তৈরি হয়েছে সেটা হলো যে আমি ভেবেছিলাম এবারের নির্বাচন হবে সর্বকালের সেরা গ্রহণযোগ্য নির্বাচন। সেই ক্ষেত্রে আসলে কি হয়েছে? সেই ক্ষেত্রে হয়েছে কি, যাদের নির্বাচন করানোর কথা ছিল তাদের অনেকেই নির্বাচন করছে এবং যাদের নির্বাচন কখনোই মানে একেবারেই অনুপযুক্ত তারা সবচাইতে বেশি বয়ানবাজি করছে। তো যখন বয়ানবাজি হচ্ছে এবং গতানুগতিক যে ধারা, সেই ধারাটাই টিকে আছে। তো যখন যত গতানুগতিক ধারা টিকে থাকবে এবং কোনো ধরনের সংস্কার ছাড়া একটা নির্বাচন হবে, সেই ক্ষেত্রে বলতে পারি যে ১২ই মানে ফেব্রুয়ারি যে নির্বাচনটা হচ্ছে, সেই নির্বাচনটা হবে একেবারে দুর্বল একটা নির্বাচন। কিন্তু নির্বাচন আসলে হতেই হবে। নির্বাচন যদি না হয় তাহলে মহাসংকটে আমরা পড়ব। আবার নির্বাচন হলেই যে সংকট দূর হয়ে যাবে তা কিন্তু কখনোই না। নির্বাচন হলেই সব ধরনের সংকট দূর হবে না। নির্বাচন একটা জাস্ট একটা ধাপ মাত্র এবং এরপরে গিয়ে নির্বাচন পরে যে সরকার গঠন হবে সেই সরকারের হাতেই কিন্তু অনেক কিছুই নির্ভর করছে এবং মানুষ আসলে এই জায়গাটাই অনেকটা চিন্তিত। এবার দেখেন যে ধরনের মানুষের যে অংশগ্রহণ থাকে বা মানুষের ভিতরে একটা সাজ সাজ রব থাকে নির্বাচনের আগে, সেটা কিন্তু এখন নেই। এবং কত পার্সেন্ট মানুষ ভোট দিতে যাবে আমি সেটাও জানি না। ব্যাপারটা এরকম না যে আওয়ামী লীগের লোকজন ভোট দিতে যাবে না। ব্যাপারটা হলো যারা এই আন্দোলনের পক্ষে ছিল, গণ অভ্যুত্থানের অংশ ছিল, তাদের অনেকেও ভোট দিতে নাও যেতে পারে। কারণ এখানে সমস্যা যেটা হয়েছে সেটা হলো যোগ্য প্রার্থী, মানে আমি ভোট দিব এরকম প্রার্থীর অনেকটাই সংকট। হ্যাঁ, আর সবচাইতে বড় সমস্যা হবে এটা, সেটা হলো যে ছোট ছোট দলগুলো, কিছু কিছু দলের যে সম্ভাবনা ছিল বা আমরা যেটা চেয়েছিলাম যে বড় হয়ে উঠতে যাদের নিয়ে, তারা আসলে লোভী হয়ে গেল এবং তার কারণে তারা নির্বাচনের স্বাদ গ্রহণ করার জন্য, এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য তারা এখন নির্বাচন করছে। কিন্তু পরবর্তী সময়ে আসলে কতটুকু সংস্কার হবে এবং পরবর্তী সময়ে আসলে কি হবে সেটা অনেকটাই অনিশ্চিত। আবার অনেক কিছুই ক্লিয়ার আমাদের কাছে। যেগুলো ক্লিয়ার সেগুলো এখনই বলতে চাচ্ছি না। তবে আপনারা প্রস্তুত থাকবেন, পরবর্তী যে কোনো সংকটে আমাদের রাষ্ট্রের কথা চিন্তা করে, জনগণের কথা চিন্তা করে বিগত দিনে যে ভুলগুলো করা হয়েছে সেই ভুলগুলো করা যাবে না। এখনও আমি দেখছি টিএসসি, শাহবাগ, পল্টন, নানান জায়গায় নানান গোষ্ঠী 10-15 জন মিলে তাদের খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। তো এই বিষয়গুলো মাথায় রাখা উচিত এবং সঠিক কাজটা করা উচিত।